টাখনার নিচে কাপড় পরলে জাহান্নামে যেতে হবে, এটা হচ্ছে হাদিস, সহিহ বুখারীতে রয়েছে। এখন বাকি থাকলো টাখনার নিচে কাপড় পরলে নামাজ হবে কি না, এই মর্মে যে হাদিসটি রয়েছে আবু দাউদের সুনানের কিতাবে, সেই হাদিসটি সম্পর্কে একদল ওলামারা বলছেন যে হাদিস জয়ীফ, হাদিস জয়ীফ, সুতরাং এটা সাব্যস্ত নয়। আর যারা সেটা হয়তো জয়ীফ বলে তারা এরকম ফতোয়া দিয়ে থাকে টাখনার নিচে কাপড় গেলে নামাজ হবে না। আর এই ধারণার ভিত্তিতে মানে মসজিদের গেটে এসে যে সারাদিন তো আল্লাহ নাফরমানি করলাম, জাহান্নামে যাওয়ার কাজ করলাম, এখন মসজিদে গিয়ে কি করে জাহান্নামে যাওয়ার কাজ করবো, তখন ওই কাপড়টাকে প্যান্টটাকে একটু ফোল্ড করে মোড়ায় মোড়ায় মড়িয়ে তারপরে মসজিদে ঢুকে, আর মসজিদের গেট থেকে আবার জাহান্নামে যাওয়ার কাজ করা শুরু করে। তো আসলে এইরকম না করে সব সময় এটা আল্লাহ পাকের ক্রোধ আর গজবের কাজ, হ্যাঁ আল্লাহ রাগান্বিত হন এইরকম কাপড় দেখলে, সুতরাং অহংকারী হবে না। এটা অহংকারের একটি লক্ষণ। অহংকার মানুষের কথার দ্বারা হয় আর কাজের দ্বারা হয়। কাজের দ্বারা যে অহংকার হয় তার মধ্যে একটি কাজ হচ্ছে টাকার নিচে কাপড় যাওয়া।
যেসব ইমাম রাসূল সাল্লাম নূরের তৈরি আকীদা পোষণ করে এবং তার নামের জিকির করে তাদের পিছনে সালাত আদায় করলে শুদ্ধ হবে কি?
যেসব ইমাম, মসজিদের ইমামরা নামাজ পড়ায় মসজিদে, আর তারা বলে যে নবী নূরের পয়দা, একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে নবীর নামের জিকির। নবীর নামের জিকির মানে যদি বলে যে ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, তাহলে বড় শিরক এটা। কারণ ইয়া আল্লাহ বা রব্বানা ছাড়া ইয়া মুহাম্মদ ইয়া বলে নবীর কাছে কিছু চাইবেন, এটা বড় শিরক, ইসলাম থেকে বেরিয়ে যাবে। তার মুশরিকের পিছনে তো নামাজ হবে না। এখন যদি আপনাদেরকে বলি যে হিন্দুর পিছনে নামাজ হবে, হবে? নাস্তিকের পিছনে নামাজ হবে? যে বলছে আল্লাহ নেই, নামাজ হবে? হবে না। তো ওই রকম মুশরিক, একই রকম যে হিন্দু মুশরিক এরাও মুশরিক, পার্থক্য যে হিন্দুরা দেব দেবীর পূজা করছে আর এরা হয়তো আর কাউকে ডাকছে। তো বড় যে শিরক করবে তার পিছনে নামাজ হবে না। বাকি থাকলে নূর, নবী নূরের পয়দা যদি বলে, আর সেই বিষয়টিতে একদল তো বলছেন এদের পিছনে নামাজ হবে না, কারণ নবীকে যারা নূরের পয়দা বলে আল্লাহর নূরের পয়দা বলে, হ্যাঁ আল্লাহর নূর মানে আল্লাহর একটা অংশ, আল্লাহর অংশ বলে এটাও বড় শিরকে পরিণত হয়ে যায়। কিন্তু ওটাকে যদি হালকা করা যায় যে অজ্ঞতার কারণে বলছে নবী নূরের পয়দা, কিন্তু নবীকে আল্লাহর অংশ মনে করে না, তাহলে হয়তো এটা বিদাতি আকীদা হবে, বড় শিরকে হয়তো যাবে না। আল্লাহ ভালো জানে তাদের নিয়তের অবস্থা। এই ক্ষেত্রে বলবো যে যদি বিকল্প সহি আকীদার মসজিদ থাকে, পাশেই ধরেন 5 মিনিট লাগবে হেঁটে যেতে, ভালো আকীদার ইমাম আছে, আকীদা এইসব শিরক বিদাতে নেই, আর 2 মিনিট বা 1 মিনিটে মসজিদে পৌঁছে যাচ্ছেন বিদাতি নবী নূরের পয়দা বলে মিলাদ কিয়াম করে, তাহলে তাদের পিছনে নামাজ পড়া জায়েজ নয়, মোটেই পড়বেন না, কারণ আপনার কাছে বিকল্প জামাত করার ব্যবস্থা আছে। আমার মহল্লাতে বাসার পাশে 4টা মসজিদ আছে, 4টা মসজিদে যে কোনো একটাতে যেতে পারি, তো ওইরকম আপনিও যেতে পারেন, সহি আকীদার মসজিদে যাবেন। কিন্তু যখন থাকবে না, ব্যবস্থা নেই, তখন মসজিদ ছেড়ে দিয়ে ঘরে নামাজ পড়বেন, এই ফতোয়া দেওয়া যাবে না, কারণ এইভাবে অনেক ক্ষতি হবে, আপনাকে লোকেরা বেনামাজি মনে করবে। আপনি দিনের দাওয়াত দেবেন, কথা সহি নামাজই পড়েন না, দেখি না আমাদের সাথে আবার ইয়ে আবার ইসলামের কথা কি বলবে, সুতরাং অনেক ক্ষতি আছে। তারপরে আপনি এক ঘরে হয়ে যাবেন, ওদের থেকে একবারে বিচ্ছিন্ন হয়ে যাবেন। এই জন্য ইসলামের এটা দিয়ে খেদমত হবে না এই ফতোয়া দিয়ে যে আপনি একা ঘরে নামাজ পড়েন, ঘরে নামাজ পড়া একা পুরুষদের জন্য জায়েজ নয়।